একটা ক্রিকেটারকে নিয়েও রাজনীতি। হাইরে ভারত, এতই রাজনীতি শিখছে। কথা কন না কেন? বিশ্বের এত বড় একটা দেশ ভারত, 130 কোটির উপরে মানুষ বসবাস করে, সেই দেশের মানুষ একটা মোস্তাফিজকে ভয় করে। কথা কন না কেন? আচ্ছা, মোস্তাফিজ খেলতে যাবে, ও কি বোমা নিয়ে যাবি? হ্যাঁ, এয়ারপোর্টে নামলে মোস্তাফিজকে আমরা পিটাবো, মারবো। আমাদের ছেলে তোদের দেশে যাওয়ারই দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন? তাহলে আইপিএল খেলা বয়কট, ভারতের সব চ্যানেল নিষিদ্ধ করা হবে বাংলাদেশে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের উপরে খাস রহমত বরকত নাজিল করেন, আমাদের শক্তি আল্লাহ বাড়ায়া দেন, আমাদের সাহস আল্লাহ বাড়ায়া দেন, আমাদের নিরাপত্তাকারী আল্লাহ আপনি নিজে হয়ে যান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ দেশের উপরে রহমত আর বরকত নাজিল করুন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। কষ্ট পাচ্ছে? শিল্পী আসিফ শোনেননি না? ও ক্রিকেট বোর্ডের পরিচালক হয়েছে। ও বলতেছে আমরা ভারতে নিরাপত্তার সংখ্যায় আমাদের দেশের কোন ক্রিকেটের প্রতিনিধি বা কোন দল আমরা ভারতে পাঠাবো না, কোন বিশ্বকাপ ভারতের সাথে আর খেলবো না, পাকিস্তানও খেলে না, আমরাও খেলবো না। অন্য দেশে যদি খেলা হয় তাহলে যাইতে রাজি আছি। ঠিক আমাদের সাথে এরা বাড়াবাড়ি করবে, আমরা সারা জীবন সারি দিয়ে যাবো। কথা কন না চাচা, সার দেওয়ার দিন শেষ, এখন ঘুরিয়ে দাঁড়ান লাগবে, ঘুরিয়ে দাঁড়ান লাগবে। কথা বলে ঠিক কিনা? বারবার আমাদেরকে নিয়ে খেলবে আর রাজনীতি করবে, আর আমরা বুক পেতে সহ্য করবে, এটা হবে না। কে ঘুরে দাঁড়াতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আমি যে কথা বলতে চাচ্ছিলাম ভাই, মুসলমানেরা জনপদের ক্ষমতায় থাকলে অমুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, এটা মুসলমানের দায়িত্ব। কথা বলে ঠিক কি না? এবার চলেন আমি যে কথা বলতে চাচ্ছিলাম শোনেন। নবী সাহাবীদেরকে বলতেছেন, আমার সাহাবীরা শোনো, একজন ব্যক্তি একটা মাছি মেরে জাহান্নামে চলে গেল, আর একজন ব্যক্তি একটা মাছি না মেরে জান্নাতে চলে গেল। সাহাবীরা বললেন, নবী, একটা মাছি মেরে একটা লোক কিভাবে জাহান্নামে চলে গেল, আর একজন ব্যক্তি মাছি না মেরে কেমনে জান্নাতে গেল, আমরা একটু জানতে চাই। নবী তখন বলেন, আমার সাহাবীরা শোনো, এক দেশে এক জালেম বাদশা ছিল, রাস্তার মোড়ে মোড়ে প্রতিমা বানায় রাখছে, মূর্তি বানায় রাখছে। ওই বাদশার নিয়ম হলো যত মানুষ রাস্তাতে হেঁটে যাবে প্রতিমার নামে কিছু না কিছু দেওয়াই লাগবে। একজন ইমানদার ওই রাস্তাতে হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে প্রতিমার নামে কিছু না কিছু দাও। ইমানদার ডেকে বলে, ভাই আমার পক্ষে প্রতিমার নামে কোনো কিছু দেওয়া সম্ভব নয়, আমার কাছে কিছুই নাই। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, যদি তোমার কাছে দেওয়ার মতো কিছুই না থাকে, ওই যে প্রতিমার নাকের ডোকায় মাছি ভরে আছে, ওখান থেকে একটা মাছি মেরে তুমি নিরাপদে চলে যাও। ইমানদার চিন্তা করলো, মাছি মারলে কি এমন একটা অপরাধ হবে।
সে মনে করলে একটা ছোটখাটো অপরাধ, এই ভেবে একটা মাছি মেরে লোকটা নিরাপদে চলে গেল। কিছুদিন পরে আর একজন ইমানদার হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, না, আমি একজন ইমানদার, প্রতিমার নামে কোনো কিছু দেওয়া আমার জন্য জায়েজ নাই। বলতেছে, এখনো সময় আছে, দিয়ে যাও, আর যদি দিতে না চাও, জালেম বাদশার নিয়ম অনুযায়ী এক কোপ দেহ থেকে কাল্লাটা ফেলায় দিব। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, ঝামেলা করতে চাই না, দেওয়ার মতো কিছু না থাকলে তোমার মতো একজন ইমানদার কয়েকদিন আগে একটা মাছি মেরে চলে গেছে, ওই একই সুযোগ আমরা তোমারেও দিলাম, একটা প্রতিমার নামে মাছি মেরে নিরাপদে চলে যাও। ইমানদার ডেকে বলে, ভাই, মাছি মারার মতো শিরিকও আমি করতে পারবো না। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শেষবারের মতো বলতেছি, ভাই একটা মাছি মারবা, না হলে এক কোপে দেহ থেকে কাল্লা ফেলে দিব। ইমানদার ডেকে বলে, ভাই একবার কেন হাজার বার বলে একই উত্তর আসবে, আমি কাল্লা দিতে রাজি, আল্লাহকে দিতে রাজি নাই। এইবার জালেম বাদশার লোকেরা এক কোপে দেহ থেকে কাল্লাটা ফেলা দিল। আমার নবী বলে, যে মাসি মেরে নিরাপদে চলে গেল, ও মাসি মেরে নিরাপদে চলে যায় নাই, ও মাসি মেরে নিজেকে জাহান্নামে নিয়ে গেল। আর যে মাসি না মেরে কাল্লা দিয়া গেল, ও রক্তের সাগরে ভাসতে ভাসতে আল্লাহর জান্নাতে পৌঁছে গেল। বলুন সুবহানাল্লাহ। তাহলে সামান্য শিরিকও করা যাবে না। বগুড়ার মুসলমান, এটা শেষ উদাহরণ দিচ্ছি কথা বোঝানোর জন্য। এটা মনে করেন একটা খাবারের প্লেট, আপনার একটা ভিআইপি গেস্ট আসবে বগুড়া শহর থেকে, সকালবেলা আপনার বিবি রান্না বান্না করেছে, খাবারের প্লেটটা বিভিন্ন গোস্ত দিয়া মাছ দিয়া সাজাইলেন, ছেলেটারে বড় বেশি ভালোবাসেন, ছোট্ট ছেলের সামান্য একটু পাতলা পায়খানা প্লেটের এক কোনায় দিয়ে রাখলেন। এইবার মেহমানের সামনে খাবারের প্লেট দিয়া খাবারের পরিচিতি চলতেছে, ভাই এটা কি? গরুর গোশ, এটা মুরগির গোশ, এটা লার্কি, এটা টার্কি, পাকিস্তানি ব্রয়লার, দেশি, কথা বোঝেন নাই, 32 প্রকার গোস্ত হালাল সব দিয়ে দিছেন। এইবার মাছ, রুই মাছ, কাতল মাছ, বোয়াল মাছ, বাপরে বাপ, 350 প্রকারের মাছ হালাল সব দিয়া দিলেন। প্লেটটা সাজায় রাখছেন সুন্দর কইরা। খাবারের পরিচিতি হইতে হইতে বলতেছে, ভাই এই যে এইটা কি? তখন বলতেছে, ভাই ছেলেটারে বড্ড বেশি ভালোবাসি, আর সামান্য একটু পাতলা পায়খানা দিয়েছে, আপনি খেয়ে নেন। পৃথিবীর কোন গেস্ট, কোন মেহমান এই খাবার কি খাবে বলেন? টাকা দিলেও খাবে, পিটাইলেও খাবে, খাবে না কেন? ওই প্লেটের ভিতরে যতই দামি খাবার থাক, সামান্য পায়খানা মিশ্রিত থাকার কারণে দুনিয়ার কোন মেহমান যেমন ওই খাবারটা খাবে না। মনে করেন আপনার আমল নামার একটা প্লেট আছে, ওই প্লেটে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান খয়রাত আছে, জীবনে অনেক ভালো আমল করেছেন, সব ভালো আমল দিয়া প্লেটটা সাজানো আছে। প্লেটের কোনায় সামান্য একটা শিরিক যদি মিশ্রিত থাকে, ওই শিরিক মিশ্রিত কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে না। শিরিক মিশ্রিত থাকার কারণে আপনার সমস্ত ভালো আমলগুলো বরবাদ হয়ে যাবে।
কথা কি বুঝাইতে পারলাম? তাহলে শিরিক কি ছোট গুনাহ না বড় গুনাহ? শিরিক মুক্ত ঈমান দরকার, দরকার আছে না নাই? আল্লাহর কাছে বলুন, আল্লাহ আমাদের সবাইকে আপনি শিরিক মুক্ত ঈমান দান করুন। তাহলে জীবিত থাকা অবস্থায় আমাদের দ্বারা কোন ধরনের শিরিক যেন না হয়। নিজেও শিরিক থেকে বাঁচবো, নিজের সন্তান, স্ত্রী, ছেলে, মেয়ে এদেরকেও শিরিক থেকে বাঁচায় রাখবো। কথা ক্লিয়ার? তাও কয় না। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, শিরিক হলো সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অপরাধ। লোকমানে হাকিম যখন তার সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করায় দিলেন, শিরিকের পরিচয় করায় দিচ্ছেন মানে কি? ছেলেকে আল্লাহর সাথে পরিচয় করায় দিলেন। ইয়া বুনাইয়া, হে আমার বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ। এই পাপ, এই অপরাধ তোমরা করবা না। ছেলেকে ওয়াজ করে আল্লাহ সম্পর্কে বুঝাইলেন। আমার আল্লাহ এত খুশি হয়ে গেল, ডেকে বলে, লোকমান, তুমি তোমার সন্তানকে আমার সাথে পরিচয় করায় দিলা, আমি আল্লাহ বড় খুশি হয়ে গেলাম। এবার আমার দায়িত্ব তোমার সন্তানদেরকে তোমার সাথে পরিচয় করে দাও। সুবহানাল্লাহ। এইবার আল্লাহ 14 নম্বর আয়াতে কত সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিউ ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির। আল্লাহ ডেকে বলতেছেন, আমি তো মানুষকে তার মাতা পিতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি। কারণ হলো তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তানটাকে গর্ভধারণ করেছে, 2-2.5 বছর বুকের দুধ পান করাইছে। সুতরাং আমার প্রতি কৃতজ্ঞ হও, মাতা পিতার প্রতি কৃতজ্ঞ হও। তোমরা সবাই তুমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবা। এই জায়গায় আল্লাহ পিতা মাতার খেদমতের ওয়াজ করলেন। বলেন তো বাজান, পিতা মাতার খেদমত করার দরকার আছে না নাই? হে তরুণ যুবকেরা, মা বাবার মনে কষ্ট দাও, বাবার মনে কষ্ট দাও। দেখো না আমার আল্লাহ কত সুন্দর করে বলে দিল, আমি পৃথিবীর মানুষকে নির্দেশ দিলাম তারা যেন মাতা পিতার সাথে সদাচরণ করে। আজকে 95% ফ্যামিলিতে মা বাবা নির্যাতন জুলুমের শিকার, বড় যন্ত্রণা আঘাতের শিকার, মনের কষ্ট মনেই জমে রাখে, মা বাবা কারো কাছে অভিযোগ দিতে পারে না। কথা বলেন ঠিক কি না?
পিতামাতার খেদমত করা লাগবে, এই অর্ডার কার? আর একটু জোরে কর। এ তরুণ যুবকেরা শুনে নাও, জেনে নাও, কেন মা বাবার মনে কষ্ট দাও রে যুবক? আমার আল্লাহ বলেন, তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে গর্ভ ধারণ করেছে। 5-10 মিনিট যদি এই কথাগুলো বলি রাগ করবেন? আমি কি বলবো? এরপরে আরো কয়েকটা আয়াত আছে বোঝানোর জন্য, যদি সময় পাই বলবো, না হলে দোয়া করে দেবো। পোলা হয়েছে? রেডি? কষ্ট হচ্ছে আপনাদের? একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। মাতা পিতার ওয়াজ শুনে যদি কেউ ওঠে, বুঝে নেবেন ওটা গাদ্দার, আর মা বাবার সাথে ওর সম্পর্ক ভালো নাই। অনেকে অভিযোগ, হুজুর আমার মা বাপ কত খারাপ, আপনি জানেন, আপনি জানেন। এই দাঁতাল আছে। আপনার মা বাপ কি করছে? কয় হুজুর সব সম্পত্তি আমার বড় ভাই দিয়েছে, আমাকে দেয়নি। কি আছে তো? এই অপরাধ কে করছে? তোর মা বাপ। হক নষ্ট করছে তোর মা বাপ। কিয়ামতের ময়দানে জবাব দিবি তোমার মা বাপ। তোর সমস্যা কি? আল্লাহ কইছে ভালো ব্যবহার করতে কর।